নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হার নিশ্চিত কি বুঝে গেছেন শুভেন্দু অধিকারী? কারণ শুভেন্দু অধিকারী ভোটটা খারাপ বোঝেন না, রাজনৈতিক পর্যবেক্ষকরা তাই বলেন। ভোটটা উনি ভালোই বোঝেন। তো প্রথম তিন দফাতে 10টি আসনে নির্বাচন হয়েছে রাজ্যে এবং দেশে 283টি আসনে নির্বাচন হয়েছে। তো শুভেন্দু কি দেশ এবং রাজ্যে দুটো জায়গারই হাল হকিকত বুঝতে পারছেন? তাই ভোটের প্রায় 21 দিন বাকি থাকতে শুভেন্দু কি মাথা গরম করে ফেলছেন, মেজাজ হারিয়ে ফেলছেন? এ প্রশ্নই উঠেছে কারণ বুধবারের একটি ঘটনায়। আর শুভেন্দু যেটুকু জানা যাচ্ছে বিজেপি দলীয় সূত্রে শুভেন্দু ইতিমধ্যেই সারা দেশের বিষয়ে খোঁজ খবর রাখছেন, কারণ তিনি বুঝতে পারছেন যে দেশের যা তিন দফায় যা ভোট হয়েছে তাতে বিজেপির হাল খারাপ। নরেন্দ্র মোদী প্রথম দফার ভোটের পর থেকেই হচ্ছে তার সমস্ত বক্তব্য চেঞ্জ করে ফেলেছেন, তার সেই উন্নয়ন টুন্নয়ন সব এখন হচ্ছে তিনি সব বাক্সবন্দি করে ফেলেছেন। প্রথম দফার ভোটের পর থেকেই হচ্ছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে যায় যে ভোট ভালো হচ্ছে না এবং মোদিজি উন্নয়ন, মোদির গ্যারেন্টি সব হচ্ছে ধামাচাপা পড়ে গেছে, রাম মন্দির সব ধামাচাপা পড়ে গেছে। এখন চড়া সুরে কংগ্রেসকে এবং সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করে একটা বিদ্বেষমূলক বক্তব্য তিনি রাখছেন, যাতে হিন্দু মুসলিম বিভাজন করে কোনো যদি ভোট বৈতরণী পার হওয়া যায়। পরপর দ্বিতীয় দফা, তৃতীয় দফার পরও হাল খুব ভালো না। তৃতীয় দফা মধ্যপ্রদেশে কিছুটা ভোট শতাংশ বেড়েছে এবং বিজেপি কর্মীদের কিছু উপস্থিতি দেখা দিচ্ছে, কিন্তু হিন্দি বলায় বিজেপির ভোট যে ভালো হচ্ছে না তা মোদিজি বুঝতে পেরেছেন বিলকুল, এবং মোদিজি কিছুটা প্রলাপ বকা শুরু করেছেন, নানান বিদ্বেষমূলক বক্তব্য তিনি রাখছেন। তার আগে ভোট শুরু হওয়ার আগে যে বক্তব্য সেগুলো সব হচ্ছে তিনি বাক্সবন্দি করে ফেলেছেন। তো দেশের অবস্থা যেমন শুভেন্দু বুঝতে পারছেন, রাজ্যের অবস্থাও তার কাছে খবরাখবর এসছে। প্রথম 10টি যে নির্বাচন হয়েছে বিজেপি সূত্রে খবর, প্রথম দফায় আলিপুরদুয়ার, দ্বিতীয় দফায় দার্জিলিং এবং তৃতীয় দফায় মালদা উত্তর, এই তিনটি আসন ছাড়া বিজেপির কোনো আসনই কি বলে ভোট ভালো হয়নি, তারা বুঝতে পারছেন। এবং নিশীথ প্রামাণিক কুচবিহারে বা বালুরঘাটে সুকান্ত মজুমদার, তাদের ভোটও ভালো হয়নি। শুভেন্দুর কাছে সবই খবর আছে। তো শুভেন্দু বোধহয় এইসব খবর যেগুলো পাচ্ছেন তাতে বুঝতে পারছেন যে হার এবার আর ঠেকানো যাচ্ছে না, নিশ্চিত হারের দিকে তিনি যাচ্ছেন। অনেক গল্প শুনিয়েছেন তাদের কেন্দ্রীয় নেতৃত্ব, 30-35-এর গল্প, তারাও তার সঙ্গে নেচেছেন, কিন্তু বাস্তব অবস্থা তা বলছে না। দেশের ক্ষেত্রে যা, রাজ্যের ক্ষেত্রে যা, তাই হয়তো শুভেন্দু মাথা গরম করে ফেলছেন, মেজাজ বিগড়ে যাচ্ছে। সেরকম একটি ঘটনা বুধবার দিন ঘটেছে। তিনি বুধবার সন্ধ্যেবেলা বাঁকুড়া সিমলাপালে নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন, পথে শুভেন্দুকে চোর স্লোগান দেওয়া হয়। রাস্তায় ধারে মাইকে থেকে শুভেন্দুকে লক্ষ্য করে চোর শুভেন্দু স্লোগান দেওয়া হয়।
মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি?
আমার সঙ্গে মস্তানি, মস্তানি আমার সঙ্গে মস্তানি,
গো ব্যাক শুভেন্দু স্লোগান দেওয়া হয়, তিনি গাড়ি থেকে নেমে পড়েন। নেমে তিনি যে মেজাজ হারিয়ে ফেলেন এবং তিনি বলেন যে মস্তানি হচ্ছে বলে তিনি হুমকি দেন এবং একই সঙ্গে পুলিশ কর্মীদের হুমকি দেন যে পুলিশই নাকি হচ্ছে ইচ্ছা করে এগুলো তাকে, যাতে তাকে এই পরিস্থিতিতে পড়তে হয় সেই ব্যবস্থা করেছে। তো শুভেন্দুর হুমকির পরেও কিন্তু তারা থামেনি। সেই মহিলারা হচ্ছে চোর শুভেন্দু, গো ব্যাক শুভেন্দু, জয় বাংলা, তৃণমূল জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তারা স্লোগান দিতে থাকেন। শুভেন্দু তারপরও রেগে গিয়ে নানান হুমকি দেন এবং পরবর্তীকালে যেটা হয়েছে যে ওই মহিলাদের স্লোগানের বা বক্তব্যের পরে শুভেন্দু তাদেরকে খুব কুৎসিত ভাষায় গালাগাল করেন। তো শুভেন্দু কি বলেছিলেন আমরা একটু শুনে নেব।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। ওর মমতাকে জিজ্ঞেস। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। ওর মমতাকে জিজ্ঞেস।
তো শুভেন্দুর এই বক্তব্যের পরেই হচ্ছে তৃণমূল তীব্র বিরোধিতা করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে বলেছেন যে নারীদের প্রতি বিরোধী দলের নেতা কি সম্মান প্রদর্শন করে তা এখান থেকে দেখা যায়, কারণ ওখানে যারা মহিলারা মাইকে স্লোগান দিচ্ছিলেন তারা সন্দেশখালী মহিলাদের অসম্মান করা হয়েছে, তাদেরকে দিয়ে মিথ্যে সাজানো অভিযোগ করা হয়েছে, এটি বলার পরে শুভেন্দু ওই ধরনের রিয়াক্ট করেছিলেন এবং নারীদের প্রতি বিরোধী দলের নেতা কি শব্দ প্রয়োগ করেছেন এবং কি ভাষা প্রয়োগ করেছেন, তাদের কি ধরনের সম্মান দেয়, এটা থেকেই বোঝা যাচ্ছে বলে তিনি এক্স হ্যান্ডেলে তার বক্তব্য জানিয়েছিলেন। এইভাবে চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও হচ্ছে প্রতিবাদ করেছিলেন যে suvendu adhikari নারীদের প্রতি কুৎসিত ভাষা ব্যবহার করেছেন এবং অশ্লীল শব্দ ব্যবহার করেছেন, এই হচ্ছে বিজেপির কালচার, এই হচ্ছে বিজেপির সংস্কৃতি, তো এই ধরনের তারা করতেই অভ্যস্ত। তো শুভেন্দু যাই হোক ওইসব করে টোরে গালাগাল টালাগাল দিয়ে তারপরে শুভেন্দু কাঁথিতে আসেন। কাঁথিতে টাউন হলে তাদের একটি সভা ছিল, দলীয় সভা। সেখানে পঞ্চায়েতের নির্বাচনী প্রতিনিধি, কাঁথি সাংগঠনিক জেলা, সেখানে নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে তার বৈঠক ছিল। সেখানে এসে শুভেন্দু একটু উল্টো সুরে তৃণমূলের প্রশংসা করেছেন। তিনি কর্মীদের বলেছেন যে 2001 সাল থেকে 2011 সাল পর্যন্ত তৃণমূল বিরোধী দল হিসাবে যথেষ্ট সংযম দেখিয়েছে এবং তারা কোনো সময় কংগ্রেসের সঙ্গে গিয়েছে, কোনো সময় এনডিএ তে ঢুকেছে, এনডিএ থেকে বেরিয়েছে, কোনো সময় তারা সিদ্দিকুল্লাহ চৌধুরী সমর্থন নিয়েছে, এসইউসির সঙ্গে জোট করেছে, কিন্তু এই 10 বছর তারা অনেক সংযম দেখিয়েছে। তো এই কথা বলার পরে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে শুভেন্দু দলীয় কর্মীদের এটাই বোঝাতে চেয়েছেন যে বিরোধী দল হিসাবে কৃচ্ছ সাধন করতে হবে, কৃচ্ছ সাধন না করলে হচ্ছে এবং সবুরে মেয়া ফলে, কৃচ্ছ সাধন না করলে ফল ফলে না। কারণ রাজনৈতিক পর্যবেক্ষকদের বক্তব্য যে শুভেন্দু হয়তো বুঝতে পারছেন যে এবারে লোকসভা ভোটে ফল ভালো হবে না এবং হয়তো দুই সংখ্যায় যে তাদের আসন সংখ্যা দুইয়ের কোটায় হয়তো যাবে না, মানে 10 পেরোবে না। তো এরকম একটা অবস্থাতে যদি পরে দল, সেক্ষেত্রে দলীয় কর্মীদের পক্ষে ধরে রাখা, তাদেরকে সংগঠনে ধরে রাখা খুবই কঠিন। এবং শুভেন্দু তো বোঝাতে চেয়েছে 2-1 বছর বা 2-4 বছরেই হয়তো ক্ষমতায় আসা যায় না, সেই ক্ষমতায় আসার জন্য তাদের নিরন্তর লড়াই করতে হয়, সেই লড়াইয়ে টিকে থাকতে হয়। তো সেটাই হয়তো বোঝানোর জন্য তিনি তৃণমূলের প্রশংসা করেছেন এবং তৃণমূলের উদাহরণ টেনেছেন যে বিরোধী দল হিসেবে 10 বছর তৃণমূল যে ধৈর্যের পরীক্ষা দিয়েছে সেটা প্রশংসনীয়। একইভাবে তিনি বামেদেরও প্রশংসা করেছেন যে বামেদের পঞ্চায়েতি ব্যবস্থাকে নিয়ে তিনি প্রশংসা করেছেন, তিনি বামেদের রাজস্ব ভূমি সংস্কার নিয়ে প্রশংসা করেছেন। তবে বর্তমান বামেদের নেতাদের তিনি সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে বর্তমান বাম নেতারা তারা ভোট কেটে চোরদের জেতাতে সাহায্য করছে। যাই হোক, এই ধরনের কথা বলাতে কাঁথির তৃণমূলের যে সাংগঠনিক জেলার যে সভাপতি পীযূষ পান্ডা তিনি সমালোচনা করেছেন যে শুভেন্দু অধিকারী আর হচ্ছে পথ নেই, তিনি হচ্ছে আর উপায় নেই দেখে তিনি এখন এইসব কথা বলছেন, কারণ তিনিও বুঝতে পেরেছেন যে হাল হকিকত কি, তার না বলে আর উপায় কি। কারণ হচ্ছে তিনি মুখ্যমন্ত্রীকে রোজ গালাগাল করে হচ্ছে যে সিবিআই হাত থেকে তিনি বেঁচেছেন যাতে সিবিআই তাকে নারদ মামলায় গ্রেপ্তার না করে, তাই জন্য তাকে তৃণমূল বিরোধিতা করে যেতেই হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে হচ্ছে, মুখ্যমন্ত্রীকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করতে হচ্ছে যাতে বিজেপি তাকে না, সিবিআই তাকে না ছুঁয়ে দেখে। তো এখন এসব পরিস্থিতির চাপে পড়ে তাকে বাধ্য হয়ে এসব কথা বলতে হচ্ছে। এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে শুভেন্দু যখন বুঝতে পারছেন যে এরকম হাল খারাপ হচ্ছে, হয়তো তিনি বুঝেছেন, কারণ ভোটটা খারাপ বোঝেন না তিনি, প্রথম 10টা যে আসনে যে নির্বাচন হয়েছেন তাতে দলের হাল বুঝতে পেরেছেন। কারণ বহু জায়গা থেকে তার কাছে যেসব খবর এসছে, কুচবিহারে মন্ত্রী নিশীথ প্রামাণিক তার দিনহাটা নিজের যে বিধানসভা সেখানে 60টির বেশি জায়গায় বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। টোটাল কুচবিহার কেন্দ্রে বিজেপি 160টিরও বেশি বুথে এজেন্ট দিতে পারেনি। আলিপুরদুয়ারে বহু বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। রায়গঞ্জে বহু বুথে প্রায় 300-400 বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। এসব খবর এসছে বহু জায়গা থেকে যে বিজেপি এজেন্টই দিতে পারেনি, তো সেই এলাকাতে সেই বুথে তাদের ভোট পরিস্থিতি কেমন হবে সেসব খবরাখবর আসছে এবং খবরাখবরগুলো ভালো নয় বলেই হচ্ছে শুভেন্দু বিচলিত হয়ে যাচ্ছেন। এবং আগামী যে ফেজগুলো আছে সেই ফেজগুলোতে যদি তারা যেভাবে চাইছিলেন সেইভাবে যদি ভোট না হয় বা যদি বিজেপির তরফে যদি মানুষ সেইভাবে পথে নেমে যদি ভোটটা না দেয়, তাহলে অবস্থা পরিস্থিতি আরো খারাপ হবে, দুই সংখ্যায় আসন পৌঁছবে কিনা সেই নিয়ে চিন্তা থাকবে এবং কমে গেলে দিল্লির চাপ থাকবে, কারণ হচ্ছে শুভেন্দুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে। বর্তমানে শুভেন্দু বিজেপির মুখ, তাই ভোটের ফল খারাপের হচ্ছে এরকম বোধহয় তিনি কিছুটা আভাস পাচ্ছেন এবং সেটা নিয়ে বোধহয় নিশ্চিত হচ্ছেন। সেই কারণেই হচ্ছে তাকে কেউ কিছু বললে তাকে স্লোগান দিলেই, কারণ তিনি বুঝতে পারছেন যে তার দল যখন মুখ্যমন্ত্রীকে রাস্তায় স্লোগান দেয়, চোর বলে স্লোগান দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পেলে স্লোগান দেয়, সেক্ষেত্রে তাকেও স্লোগান শুনতে হবে। কিন্তু সেই স্লোগান শুনেও কিন্তু তিনি ধৈর্য রাখতে পারছেন না, ধৈর্য হারিয়ে ফেলছেন এবং অশ্লীল ভাষায় তিনি মহিলাদের গালাগাল করছেন। জানি না আগামী 21 দিনে আরো কত কি তিনি ঘটাবেন, কারণ হচ্ছে যে জায়গায় পৌঁছেছে তিনি যেভাবে মেজাজ হারাচ্ছেন তাতে আরো সাংঘাতিক কোনো শব্দ বন্ধ হতে তিনি ব্যবহার করতে পারেন।
আমরা সেদিকে তাকিয়ে আছি যে এরপরে তিনি নিজেকে সংযত রাখেন নাকি আরো আক্রমণাত্মক হন তৃণমূলের বিরুদ্ধে, বা তাকে কেউ স্লোগান দিলে তিনি আরো আক্রমণাত্মক মেজাজে অশ্লীল ভাষা প্রয়োগ করেন। আমরা সেদিকে তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।